একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
হ্যাঁ, আপনি খুশি মনে একটা গিফট দিলেন, আমি নিলাম না, এটা স্যার সত্যি আমার অন্যায় হয়েছে।
বান্ধবী টিপস দিয়ে দিল নাকি?
বেয়াদবরা হঠাৎ করেই জুটে দিল ভাই, বেয়াদব গো এইটাই স্বভাব।
এইসব ঢংচং আবার কি ধরেছিস? হ্যাঁ, বেয়াদবের মতো।
এই আমার ভাইকে বেয়াদব বলছো কেন? কি অভ্যেস হয়েছে তোমার এসব?
ছেলেটাকে নিয়ে তুই যা করলি, ও কোন মুখে বাড়িতে আসবে? শিক্ষিত ছেলে, ওর নিশ্চয়ই আত্মসম্মান বোধ আছে।
এখন আমার দোষ? আমি ওকে অপমান করেছি?
আমি তোমাকে আর বকবো না মা।
সত্যি আর বকবে না তো?
সত্যি আর বকবো না।
বকলে আমার ভয় করে। সরি দাজি, আমি আর জেদ করবো না।
ঢাকার বাইরে যাচ্ছ?
হুম, ঢাকার বাইরে 7 দিনের জন্য যাচ্ছি পুবাইল।
সাথে কে যাচ্ছে?
এই তো শুটিং ইউনিটের সবাই। উফ নাসরিন আপা, এমনিতেই মা আর ভাইয়া যা শুরু করেছে, তার উপর তুমি আবার বললে এটা নিয়ে ঝামেলা শুরু করে দিবে।
না, আমি বলবো কেন, তোমার তো গার্ডিয়ান আছে। আমি শুধু জানতে চাই তোমার সাথে কি তন্ময় যাচ্ছে?
মানে কি নাসরিন আপা, তন্ময় যাবে কেন?
কেন যাবে সেটা তো এখন আমার চাইতে তুমি ভালো জানো, কারণ আমার চেয়ে তন্ময়ের কাছে তুমি বেশি আপন। তাই ভাবলাম তন্ময় তোমার সাথে গেলেও যেতে পারে।
নাসরিন আপা, আমি এই সমস্ত বিষয়ে তোমার সাথে কথা বলতে চাই না। তন্ময় কিন্তু তোমার ভাই, আমার কেউ না। আর তোমরা আমার সাথে পরিচয় করে না দিলে আমি তো তাকে চিনতামও না।
সেটাই সবচেয়ে বড় ভুল হয়ে গেছে। না না, ভুল বলছি কেন? তোমার সাথে তন্ময়ের বিয়েটা দিতে চেয়েছিলাম বলেই তো তোমার আসল রূপটা জানতে পারলাম, না হলে কি করে জানতাম এই মেয়ে এরকম?
আসল রূপ মানে কি বলতে চাচ্ছ তুমি? দেখো, আমি এখন বের হচ্ছি, আর যাওয়ার আগে এই সমস্ত ফালতু বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না।
আমিও চাই যা হবার তো মিটিয়ে গিয়েছিল, তুমি কেন নতুন করে শুরু করলে? আচ্ছা, তোমার কি একটুও লজ্জা লাগে না? যার সাথে তোমার বিয়ে ভেঙে গেল তার সাথে নতুন করে লটঘট করতে লজ্জা করে না?
নাসরিন আপা, মুখের ভাষাটা একটু ঠিক করো। আমি তোমার কাছে এরকম কথা আশা করি না। তুমি সম্পর্কে আমার ভাবির বোন, আমারও বোনের মতো।
সে মর্যাদা তো তুমি রাখোনি, বরং তুমি নোংরা ঘাটছো।
নাসরিন আপা, এবার তুমি থামো।
তুমি থামতে বললেই আমি থামবো। তুমি আগে তোমার লীলা খেলা থামাও, তাহলেই আমি থেমে যাব।
কিসের লীলা খেলা? কি বলতে চাইছো তুমি?
আমিও বলতে চাই না, তবে আমি তোমাকে একটা কথা বলে রাখি, তুমি আমার ভাইয়ের সাথে কোনো সম্পর্ক রাখবে না, কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না।
সেটা তুমি তোমার ভাইকে বলো, আমাকে বলছো কেন?
সেটাই তো সমস্যা, আমি তোমার ভাইকে ট্রেস করতে পারছি না। দেখো, আমার ভাই দেশে ফিরেছে, আমি জানি না, জানো তুমি। আর শুধু জানো বলছি কেন, ঘোরাঘুরি করছো, যোগাযোগ করছো।
উনি রাগ করে তোমাদের বাসায় উঠেনি, সেটা কি আমার দোষ?
মানলাম যে আমার ভাই রাগ করে আমার এখানে ওঠেনি, কিন্তু যেই সম্পর্ক আগে ছিন্ন হয়ে গেছে সে সম্পর্ক নতুন করে কিভাবে শুরু হলো, যোগাযোগটা হলো কিভাবে তোমাদের, এর কারণে বা কি?
নাসরিন আপা, প্লিজ প্লিজ তুমি থামো, যা বলার তোমার ভাইকে বলো।
সেটাই তো সমস্যা, আমি তো আমার ভাইকে ট্রেস করতে পারছি না, ও কোন নাম্বার ব্যবহার করছে সেটাও জানি না।
আমি এখনই ওনার মোবাইল নাম্বার তোমাকে টেক্সট করে দিচ্ছি। পেয়েছো নাম্বার? এখন তোমার যত ঝাল আছে তোমার ভাইয়ের সাথে ঝাড়ো।
তোমাকে একটা কথা বলে রাখি, তুমি ওর সঙ্গ ছাড়বে। বাইরে কোটি কোটি মাথা আছে, যাকে ইচ্ছে তাকে চিবিয়ে খাও, আমার ভাইয়ের পিছু ছাড়বে তুমি।
তোমার কথা শেষ?
শেষ না শুরু তা নির্ভর করবে তোমার উপরে। কথাটা মনে রেখো।
মিম, আন্টির বাসায় গিয়ে কিন্তু বেশি দুষ্টুমি করো না, ঠিক আছে?
ওকে।
আর আমরা কিন্তু ওখানে বেশিক্ষণ থাকবো না, যাবো, দেখা করবো, চলে আসবো, ওকে?
আচ্ছা, ওখানে কি আরেকটা গ্র্যান্ডমা আছে?
হ্যাঁ মা, তোমাকে বলেছিলাম না।
ও ইয়েস, মনে আছে।
এই রিক্সা মগবাজার যাবে?
হ্যাঁ যাবো।
কত?
120 টাকা ভাড়া।
120 তো বেশি, 100 যাও।
আচ্ছা উঠেন।
মা দেখো কটা বাজে, শ্রাবণীর এখনো তো বাড়ি ফেরার নাম নেই।
অযথা টেনশন করিস না তো, চাকরি বাকরি করলে এরকম একটু একটু দেরি হয়।
হ্যাঁ, চাকরি তো শুধুই শ্রাবণী করে, আমি কোনো চাকরি করি না।
সব চাকরি তো এক না বাবা।
সারাদিন ধরে ফোন দিচ্ছি, একটা ফোনও রিসিভ করবো না। এটা কি ধরনের আচরণ মা? কত ব্যস্ত থাকে যে একটা ফোন ধরতে পারে না। আমার বিশ্বাস হয় না।
আরে ব্যস্ততা ট্যস্ততা কিছু না, তোর উপর রাগ করেছে তাই ফোন ধরছে না।
সবসময় তো আমার উপর রেগেই থাকে। রাগ ছাড়া আমি আর কিছুই পেলাম না মা। আমি কি ওর কাছে এতটাই অসহ্যকর?
ও তোর মামা এসছে শুনেছিস?
তাই নাকি? বাবলু মামা কই?
এসেই তো আবার বেরিয়ে গেল, ঝড়ের মতো ঢুকলো, খেলো দেলো, ব্যাগ রাখলো, তারপর আবার চলে গেল। আমি তো কথাই বলতে পারিনি ওর সাথে।
ঠিক মামার মাথায় নতুন কোনো পোকা ঢুকেছে। কোথায় গেল মা?
কি জানি কোন প্রেস সেক্রেটারি না কে যেন ডেকে পাঠিয়েছে নাকি।
Press secretary?
কি জানি বাবা, অত শত কি আমি জানি।
Uncle, how are you? Uncle, how are you?
Fine fine.
মিম বড্ড জ্বালাচ্ছিল, ওর আন্টির সাথে দেখা করবে, তাই চলে এলাম।
ভালো করছে।
খালাম্মা?
জি, আমার মা।
মিম, এই যে তোমার আরেকটা গ্র্যান্ডমা। তোমাকে বলেছিলাম না এই বাসায় আরেকটা গ্র্যান্ডমা থাকে?
তুমি আমার গ্র্যান্ডমা? বলো বলো।
মা, ওনাকে গ্র্যান্ডমা বললে হবে না, তুমি ওনাকে দাদি বলো, তাহলে উনি অনেক খুশি হবে।
ও দাদি, দাদি তুমি কেমন আছো?
মা, ও হচ্ছে নিমগ্ন, শ্রাবণীর ছোটবেলার বন্ধু। আর হচ্ছে মিম, নিমগ্নর মেয়ে।
দাদি, তুমি আমাকে আদর করবে না?
কেন করবো না, এসো আমার কাছে এসো। তোমার নাম কি মিম?
ইয়েস।
তুমি আমার দাদু ভাই?
ইয়েস। আন্টি কই?
আন্টি অফিস গেছে বাবা।
ও, শ্রাবণী এখনো ফেরেনি?
ওর কি রাত হয়?
না, ওই নতুন চাকরি তো, প্রথম প্রথম একটু।
চলো দাদু ভাই, আমরা ওখানে যাই, চল।
নিমামটা বসে।
তুই সত্যি জিনিয়াস, তোর দূরদর্শিতায় আমি মুগ্ধ।
ছেলেদের এসব বিতলামো বোঝার জন্যে জিনিয়াস হতে হয় না, একটু চোখ কান খোলা রাখলেই হয়।
কি আছে এতে?
তুই চোখ কান বন্ধ করে খুলে দেখ, নিশ্চয়ই এর মধ্যে পারফিউম অথবা বডি স্প্রে আছে।
কি করে বুঝলি?
তুই খুলে দেখ। কি ব্যাপার, এত আদর করে খুলছিস কেন? স্পর্শ অনুভব করছিস?
সব সময় না তোর ফাজলামি। প্যাকেট নিয়ে স্পর্শ অনুভব করার কি আছে? এক রুমে থাকি, যে কোনো সময় চাইলেই জড়িয়ে ধরতে পারি।
লাইভ ফিলিংস, তাই না? এই কি রে, জড়িয়ে যাচ্ছিস না তো?
এই তাই তো।
দেখলি আমার অভিজ্ঞতা, মোল্লার দৌড় হচ্ছে মসজিদ পর্যন্ত, আর ছেলেদের দৌড় হচ্ছে ওই পারফিউম, বডি স্প্রে অথবা ফুল পর্যন্ত। তাদের ধারণা মেয়েরা এসব ছাড়া আর কিছুই বোঝে না, জানে না, কখনো এসব ছাড়া কিছু শেখেইনি। আরও একটা ব্যাপার আছে, ছেলেরা এসব বডি স্প্রে বা পারফিউমের মধ্যে নিজেদের একটা বিকৃত উপস্থিতি অনুভব করে। তারা মনে করে যে যতবার একজন মেয়ে এই পারফিউম বা বডি স্প্রে স্প্রে করবে ততবার মেয়েটার শরীরে ওরা মিশে যাবে।
এটা একটু তুই বাড়িয়ে বলছিস, 100% ঠিক না। সাব্বির কিন্তু আমাকে প্রেমের সময় যখন গিফট করতো, ও গানের অ্যালবাম অথবা বই গিফট করতো।
আচ্ছা, তখন টিনেজার ছিল বলে, এবং সেই সময় প্রেমটা ফিল করতো সত্যি সত্যি। এখন কাউকে কোনো গিফট দিক, তখন দেখবি এইসবই বেছে নিয়েছে।
আর কারো কথা বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় সাব্বির এটা করবে না।
ইস, নিজের হাজব্যান্ডকে বলেছি তো তাই একদম আতে ঘা লেগেছে, তাই না? আচ্ছা বাদ দে, এই আফজাল সাহেবের কথাই ধর। তোর কি ধারণা উনি তোর প্রেমে পড়েছে? কখনোই না। ওনার একমাত্র নজর তোর শরীরের দিকে, তাই শরীর সম্পর্কিত যা কিছু আছে তার দিকেই তার নজর।
হয়েছে, মানুষের মনোজগৎ নিয়ে আর গবেষণা করতে ইচ্ছে করছে না, কারণ আমার নিজের মনের অবস্থাই ভালো নাই।
সেটা তো সকালে তোর মুখ দেখেই আমি বুঝতে পেরেছি।
কি বুঝেছিস?
তোর হাজবেন্ডের সঙ্গে তোর ঝগড়া চলছে। এখন কদিন এমন হবে। নতুন নতুন চাকরি করছিস, বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছিস, কাজ করছিস, এটা কখনোই ছেলেরা সহজে মেনে নিতে পারে না। কদিন যাক, সব কিছু ঠিক হয়ে যাবে।
শুধু মানতে না পারলেও হতো, সাব্বির যা করছে। হ্যাঁ নিমগ্ন,
হ্যালো, হ্যাঁ, তোমার কি ফিরতে দেরি হবে?
কোথায় ফিরতে?
বাড়ি, আমি তোমার বাড়িতে।
আমাদের বাড়িতে?
হ্যাঁ, আর বলো না, মিম খুব জেদ করছিল তোমার সাথে দেখা করবে, তাই নিয়ে এসেছি।
এই রে,
এই রে মানে?
তোমার পাশে কে?
কেউ না,
সাব্বির কোথায়?
ও ছিল, একটু ভেতরে গেছে।
তাহলে ভালো করে শোনো, তুমি যে আমাকে ফোন করেছো এটা সাব্বিরকে বলো না। আর তুমি আজকে চলে যাও, আমি কালকে গিয়ে মিমের সাথে দেখা করে আসবো।
কেন, তোমার কি ফিরতে দেরি হবে?
আহা, যা বললাম সেটা শোনো প্লিজ। মিমকে বুঝিয়ে শুনে আজকে নিয়ে চলে যাও, আমি কাল আসবো। আর আমাকে যে ফোন করেছো এটা সাব্বিরকে বলো না। রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
5। দিলাম ওটা নিবা। 1 2 3 4 5।
মিম, দাদিকে জ্বালাচ্ছ? ও বাবা, তুমি দেখি লুডো খেলতে শুরু করে দিয়েছো। তুমি লুডো খেলতে পারো?
দাদি শিখিয়ে দিয়েছে,
ভেরি গুড, তার মানে দাদিকে পেয়ে তুমি অনেক খুশি।
এতক্ষণ তো আমরা খেলায় মেতে উঠেছিলাম দুইজন, না রে? তোমার মেয়ে তো ভীষণ বুদ্ধিমতী বাবা।
মিম, চলো এবার আমাদের যেতে হবে।
এখনই চলে যাবে?
যাই খালাম্মা, ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে।
কিন্তু আন্টি দিল না।
আমরা আরেকদিন আসবো মা। তোমার আন্টি নিশ্চয়ই কোনো জরুরি কাজে আটকা পড়েছে।
আর একদিন এসো দাদু ভাই, সারাদিন থাকবে, আমরা অনেক খেলবো। হ্যাঁ, কি মিষ্টি মেয়েটা। আমাদের ঘরে যদি এরকম একটা মেয়ে থাকতো।
মিম, সবাইকে টাটা বলো।
টাটা।
বলো আসি।
আসি।
আবার এসো। হ্যাঁ, আরেকদিন।
খালাম্মা আসি, আর ওর জন্য দোয়া করবেন।
দোয়া তো সবসময় করি বাবা।
মা, আমি বুঝতে পারছি তুমি খুব কষ্ট পাচ্ছ।
আমাদের ঘরে যদি এরকম একটা বাচ্চা থাকতো কি মজা হতো। মেয়েটা যখন আমাকে দাদি দাদি বলে ডাকছিল, খুশিতে ভরে উঠছিল মনটা। কতদিন পর আমি একটু শান্তি পেলাম আজ। হ্যাঁ রে সাব্বির, একটু চেষ্টা করলে আমাদের ঘরে কি এরকম একটা দাদু ভাই আসতে পারে না?
আমি জানি না মা, আমার কাছে এর কোনো উত্তর নেই।
কতবার করে বললাম চল একবার পীর সাহেবের কাছে চল, একবার যাবি বলিস, আবার কিছু বলিস না। কিছু হোক না হোক একবার চেষ্টা করলে ক্ষতি কি বাবা, চল না।
কবে যেতে হবে বলো, আমি যাব। মা, তোমার বৌমা তো এখনো এলো না। বাবলু মামাই বা কোথায়? কত রাত হতে চলল। কোনো মানে হয়? এর কোনো মানে হয় মা? সারাদিন পর শ্রাবণী SMS করে বলছে ও আসবে না, মায়ের বাড়ি যাবে। না মা, আমার এসব আর ভালো লাগে না।
মায়ের বাড়ি যাক না, গেছে যাক।
যাওয়ার তো কোনো সময় অসময়ও নেই।
মায়ের বাড়ি যাবে তার আবার সময় অসময় কি? তবুও যে জানিয়েছে সেটাই ভালো।
বাবা, সেই রাতে এসেছো, এখন পর্যন্ত তোমার সাথে আমার দেখাই হলো না। কি নিয়ে?
টাকা পয়সা কিছু আছে?
টাকা পয়সা? হ্যাঁ আছে। কত লাগবে?
দুই হলেই চলবে।
দুই।
কত দিচ্ছিস?
তুমি যা বললা 2, মানে 2000 টাকা।
সব কিছু এত জটিল করে দেখছিস কেন ভাগ্নে? তোর কি মনে হয় আমি এখনো 2000 টাকার মানুষ? সেই দিন গুজার গিয়া ভাগ্নে। আমার এখন জটিল সময় কাটছে, সামনে আরো জটিল দিন আসছে।
তাই নাকি? তা তোমার এই জটিল সময়ে কত টাকা লাগবে?
2 লাখ, আপাতত 2 লাখ হলেই চলবে।
2 লাখ?